অব্যবস্থাপনা ও নিরাপত্তাহীনতায় জর্জরিত ঠাকুরগাঁও বিসিক শিল্পনগরী। এর উপর বিদ্যুৎ সংযোগের অভাবে উৎপাদনে যেতে পারছে না নতুন ৫টি কারখানা, আর লোকসান গুনছে শিল্প এলাকার অন্য কারখানাগুলো। ঠাকুরগাঁও থেকে ফিরোজ আমিন সরকারের রিপোর্ট জানাচ্ছেন প্রিন্স মঞ্জুর।
ঠাকুরগাঁও শহরের গোবিন্দগড় এলাকায় 1985-86 অর্থ বছরে 15 একর জমির উপর গড়ে ওঠে বিসিকের এই শিল্পনগরী। বর্তমানে এখানে 54টি প্লটে সচল আছে 40টি কারখানা। সম্প্রতি আরও কয়েকটি নতুন কারখানা প্রতিষ্ঠা করা হয়েছে, তবে সেগুলো বিদ্যুতের অভাবে চালু করা সম্ভব হচ্ছে না। উদ্যোক্তারা বলছেন, দীর্ঘদিন ধর্ণা দিয়েও মিলছে না বিদ্যুৎ সংযোগ, ফলে কারখানা স্থাপন করেও বছরের পর বছর পড়ে থাকায় মোটা অঙ্কের লোকসান গুনছেন তারা।
বিদ্যুৎ অফিসে আমি টাকা দেই, জুন মাসের দিকে 1.5 লাখ টাকা চায় বিদ্যুতের জন্য টাকা দেই।
লট ফর্মের সমস্যা অনেক প্রবলেম দেখাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে যে এ হয়রানি আর কি।
মেশিন বন্ধ থাকে, শ্রমিক বসে থাকে।
তবে বিদ্যুৎ সংযোগ পেতে উৎকোচের বিষয়টি অস্বীকার করে বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, সংযোগের জন্য বিসিকের কোনো উদ্যোক্তার আবেদন পাননি তিনি।
এখন যদি দালালকে দিয়ে থাকি সেজন্য তারা আমরা দায়ী না। আমি চিনি না সেই উদ্যোক্তাদের, তাহলে বুঝবো কেমন? আপনি কোনো এখানে আমার কাছে কোনো আবেদন পেন্ডিংও নাই, আর কারো কাছ থেকে আমরা এই ব্যাপারে কোনো টাকাও নেই।
এছাড়াও বিসিক শিল্প অঞ্চলে রয়েছে নিরাপত্তার অভাব ও পানি নিষ্কাশনের অব্যবস্থাপনা।
আমাদের নির্মাণাধীন 9টি শিল্প ইউনিটের মধ্যে 5টিতে মেশিন স্থাপন হয়েছে, তবে বিদ্যুৎ সংযোগের অভাবে তারা চালু করতে পারতেছে না। রাস্তাঘাটে, শিল্পনগরীর ভিতরে ওই ড্রাগ খায়। এই ব্যাপারে আমরা পুলিশ সুপারের সাথে যোগাযোগ করেছি। পুলিশ সুপারের ব্যাপারে একটা ব্যবস্থা নেবেন বলে উনি আমাদের জানিয়েছেন।
শিল্পাঞ্চলের এসব সমস্যা নিরসনে দ্রুত ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দাবি জানিয়েছেন স্থানীয় উদ্যোক্তারা। Bureau report, ATN Bangla.